আর স্কুল থেকে দূর হয়ে গেলেও হৃদয় থেকে স্কুল এখনো দূর হয়নি। স্কুলে কি পড়েছি তা মনে নেই, কিন্তু স্কুলের প্রতিটি দিন এখনো মনে আছে। স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে। স্কুল লাইফ মানে বেস্ট ফ্রেন্ডের জন্য পাশের সিট খালি রাখা। স্কুল লাইফ মানে টিফিন টাইমে সবার টিফিনে ভাগ বসানো। স্কুল লাইফ মানে প্রত্যেকটা স্যারের একটি করে বিশেষ নাম দেওয়া। স্কুল লাইফ মানে যা আর কখনো ফিরে আসবে না। সত্যি আজ খুব মনে পড়ে যাচ্ছে স্কুল জীবনের কথা। হ্যাঁ, আমি মিস করি আমার ফেলে আসা স্কুল লাইফ। মিস করি ওই নির্দিষ্ট অ্যালার্মের শব্দ, যে অ্যালার্মের শব্দে ঘুম ভেঙে স্কুলে যাওয়া লাগতো। মিস করি বাড়ি থেকে স্কুলে যাওয়ার অলিগলি সেই ফোন। মিস করি খোলা আকাশের নিচে বিরক্তকর সেই পিঠের সময়টুকু। মিস করি স্কুলের সেই নির্দিষ্ট ইউনিফর্মটি। মিস করি আমার টিফিনের ভাগ বসানো সেই বন্ধুগুলোকে, যাদের ছাড়া স্কুল লাইফটা কল্পনাই করা যেত না। মিস করি বেঞ্চে বসা নিয়ে সেই ছোট ছোট মারামারিগুলো। মিস করি হোমওয়ার্কের ভয়ে ক্লাস ফাঁকি দেওয়ার সেই সময়টুকুকে। মিস করি স্কুল লাইফের সেই বৃহস্পতিবার, তাকে সেই দিনটার জন্য 5 দিন অপেক্ষা করে থাকতাম, কারণ বৃহস্পতিবার আসলেই হাফ স্কুল এবং একদিন বন্ধ পাওয়া যেত। এখন বৃহস্পতিবার, হ্যাঁ এখন বৃহস্পতিবার ঠিকই আছে, কিন্তু আগের মতো সেই ফিলিংসটা আর আসে না। হ্যাঁ, আমি মিস করি স্কুল নামক সেই পরিবারটাকে, যেখানে প্রত্যেকটা শিক্ষক ছিল বাবা মা, আর প্রত্যেকটা স্টুডেন্ট ছিল তাদের সন্তান। জানি চাইলেও আর সেই পরিবারে ফিরে যাওয়া সম্ভব হবে না। লাইফের সবচাইতে বেশ সময়গুলো হচ্ছে স্কুল লাইফের কাটানো সময়, যা এখন আর হাজারো ইচ্ছে করলেও ফিরে পাওয়া সম্ভব না। জীবনের পথে একসাথে চলেছিল সবাই, জানি না কোথায় যেন পেছনেই থেকে গেল। এ জীবনে চলার পথে বন্ধুরা সব হারিয়ে গেল। যাদের সাথে প্রথম দিন স্কুলে গিয়েছিলাম, যাদের সাথে সবসময় হাসি খুশি থাকতাম, যাদেরকে ছাড়া স্কুলের একটা মুহূর্তও পেরোতো না, এখন ওদেরকে ছাড়া অনেকগুলো বছর পেরিয়ে গেল। না আগের মতো দেখা হয়, না আগের মতো কথা হয়। যদি বলি ভাই কেমন আছিস, কি করছিস, বলে চলে যায়। ছোটবেলায় কথা তো যেন কোথায় হারিয়ে গেল।
ওই দিনগুলো কত ভালো ছিল, কতই না ভালো ছিল ওই সময়টা। নিজেরাই মজাতে হারিয়ে থাকতাম, কাউকে পাত্তা দিতাম না। এখন ওই সব কাজগুলো, কথাগুলো খুব মনে হয়। টিফিনে বন্ধুদের সাথে ঝগড়া, ডাস্টবিন নিয়ে ছড়াছড়ি করা, পেছনের বেঞ্চে বসে স্যার ম্যাডামদের নাম ধরে ডাকা, ক্লাস শেষে সবাই একসাথে বসে আড্ডা দেওয়া, আরো কত কি। কোনো সময় ভারী যদি ওই দিনগুলো ফিরে আসতো, হ্যাঁ কোনো সময় ভাবি ওই দিনগুলো যদি ফিরে আসতো কত মজাই না হতো। আর আমাদের শ্রদ্ধেয় মাস্টার মশাই, স্কুল জীবনের স্মৃতি সেই ছোট্টবেলায় বাবা মার হাত ধরে স্কুলে যাওয়া, তারপর আস্তে আস্তে কথা বলা ও ABCD শেখা। ক্লাস 1-এ ভর্তি হলাম, তারপর 1 2 3 4 দেখতে দেখতেই চলে গেল 5টি বছর। তারপর ক্লাস 6, নতুন স্কুল, নতুন বন্ধু, বেশ ভালোই লাগছিল সেই দিনগুলো। এমনই করে করতে চলে গেল আরো 5টি বছর। ক্লাস 12-এর টেস্ট পরীক্ষা চলে এল, সময় এসে গেল বিদায় নেওয়া। স্কুল থেকে বিদায় দিয়ে দিল, হ্যাঁ স্কুল থেকে বিদায় দিয়ে দিল এবং পরীক্ষাও শেষ হয়ে গেল। তারপর সবাই আলাদা আলাদা কোথায় কোথায় চলে গেল। কলেজ ও বিশ্ববিদ্যালয় জীবনও শেষ হয়ে গেল। তারপর সবাই চাকরির খোঁজে ঘুরে বেড়ায়। এমন করেই জীবন শেষ হয়ে যায়। কোন এক সময় স্কুলে না যাওয়ার জন্য বাহানা বানাতাম, কিন্তু এখন সেই স্কুল জীবনটাকেই ভীষণ মিস করি। তবে এখনো যাদের স্কুল জীবনটা শেষ হয়নি তারা হয়তো বুঝতেই পারছো না তোমরা জীবনের সব থেকে কত সুন্দর সময়গুলো পার করছো। যারা এই সময়টাতে এখনো রয়েছো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। তোমরা যেন তোমাদের সেই সব থেকে গোল্ডেন টাইমটাকে সারা জীবনে সব থেকে বেশি সুন্দর স্মরণীয় করে তুলতে পারো। আর যারা এখনো স্কুল লাইফে আছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের সেই স্বর্ণ যুগের স্বর্ণ সময়গুলো কিভাবে পার করছো। আমারও ইচ্ছে করে আবারও যদি ফিরে পেতাম সেই হারানো দিনগুলো, সেই হারানো স্কুল লাইফটাকে, কিন্তু সেটা তো আর সম্ভব না। তাই সবসময় শুধু এটাই বলি, special part of life, school life.